জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীমান চৈতন্য মহাপ্রভু জয় হোক, জয় নিত্যানন্দ প্রভু জয় হোক, জয় অদ্বৈত আচার্য জয় হোক, জয় গদাধর পণ্ডিত জয় হোক, জয় শ্রীবাস জয় হোক। তাহলে আজকে আমরা জাহ্নবা মাতা নিয়ে আলোচনা করছি। জাহ্নবা মাতা বৃন্দাবনের পথে যাচ্ছেন। হ্যাঁ, যেতে যেতে তিনি রামঘাট দর্শন করলেন, যেখানে নিত্যানন্দ প্রভু এই যেখানে বলরাম হ্যাঁ বারুণী পান করেছিলেন, হ্যাঁ তার গোপীদের নিয়ে নৃত্য কীর্তন করেছিলেন। সেই রামঘাট দর্শন করে আস্তে আস্তে বলরাম রাসক্রীড়া দর্শন করে তারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। যেতে গিয়ে একটা রামঘাট থেকে যমুনার তীরে একটা গ্রামে প্রবেশ করলেন। সেখানে একজন ব্রাহ্মণের অল্প বয়স্ক খুব সুন্দর ছেলে মারা গেছে। হ্যাঁ, তা মারা যেতে পৌগণ্ড বয়সে সে পুত্রের মৃত্যু হইল, ভূমি লুটাইয়া বিপ্র কান্দিতে লাগিল। খুব কান্না করছেন। মৃত পুত্রে কোলে করি কান্দে তার মায়, দোহার কান্দানি দারুণ পাশন মিলায়। খুব কান্না করছে। তার জাহ্নবা মাতা সেই সময় ব্রাহ্মণ ব্রাহ্মণীর শোকার্ত দেখে তার হৃদয় দ্রবীভূত হলো। তিনি ভেতরে গেছেন, আর যেতেই যাই থেকে স্পর্শ করার জন্য হাত বাড়ালেন, ব্রাহ্মণীর সঙ্গে সঙ্গে বলছেন, না না না, আমার ছেলেকে স্পর্শ করবেন না। জাহ্নবা বললেন, তুমি ব্রজবাসী, তোমার ছেলেকে স্পর্শ করলে আমি পবিত্র হব। এ কথা বলে জাহ্নবা মাতা মৃত বালকের মাথায় হাত রাখলেন, আর মৃত বালক সঙ্গে সঙ্গে চেতনা ফিরে গেছে, বেঁচে গেছে। জাহ্নবার পাদপদ্ম করি নমস্কার, উঠিল বালক হইল উল্লাস সভা। সবাই খুব আনন্দ পেয়েছে যে মাতাজি কে রে ভাই, হ্যাঁ এ তো অঘটনকে এ করে দিল। হ্যাঁ, তো এইভাবে জাহ্নবা মাতার কথা, জাহ্নবা মাতা কিছু আশ্চর্যজনক আশ্চর্যজনক ঘটনা তিনি দেখিয়েছিলেন। আর জাহ্নবা মাতা কৃষ্ণ নাম প্রচার করলেন, তোমরা তাহলে কৃষ্ণ নাম করো। হ্যাঁ, তা ওখানকার লোকেরা সবাই কৃষ্ণ নাম করতে শুরু করেছিল। একদিন গোপীনাথের মন্দিরে গিয়ে রাধা গোপীনাথকে দর্শন করে দাঁড়িয়ে রইলেন। জাহ্নমাতা মনে মনে বিচার করলেন, রাধিকার কিছু উঁচু হলে ভালো হয়, মানে রাধিকাটা ছোট আছে। হ্যাঁ, এই কথা কারো কাছে প্রকাশ না করে তখন শয়ন আরতি দর্শন করে বাসস্থানে ফিরে গেলেন। রাধা গোপীনাথ স্বপ্ন চলে, স্বপ্নের ছলে জাহ্নমাতাকে জানাচ্ছে, আমি জইছে উচ্চ তৈছে নয় মোর প্রিয়া। আমি যেমন উঁচু বিগ্রহ, আমার প্রিয়া রাধারানী অতটা বড় নয়, ছোট।
হইয়াছে কৌতুক অসদৃশ্য নিরখিয়া। এটা দেখলে সাধারণত একটু খারাপ লাগে যে রাধারানী এত ছোট, হ্যাঁ, কৃষ্ণ এত বড়। কিন্তু গৌড়ে গিয়া শীঘ্র প্রিয়া প্রকাশ পাঠাবে, বামে বসিবেন তেও ইয়াও দেখিবে। মানে একটা মানে গৌড়ে বাংলায় এসে একটা বড় বিগ্রহ স্থাপন করে রাধারানী তার পাশে বসা। রাধিকা হাসিয়া জাহ্নবা প্রতি কয়, রাধিকা তখন হেসে বলছে, না করো সংকোচ, এই ইচ্ছা মোর হয়, এটাও আমার ইচ্ছা, ঠিক আছে। তা গোপীনাথের বহু কথা জাহ্নবা মাতাকে বলে অদর্শন হয়ে গেল। হ্যাঁ, আসলে জাহ্নবা মাতা তো সাধারণ ছিলেন না, তিনি তো নিত্যানন্দ প্রভুর স্ত্রী, বলরামের স্ত্রী। নিদ্রা ভেঙে গেল, চারিদিকে তাকিয়ে দেখলেন যে সকাল হয়ে গেছে। জাহ্নবা মাতা গৌড়ে ফিরে এসে, হ্যাঁ, গৌরীদাসের সমাধি ক্ষেত্রে দর্শন করতে গিয়ে জাহ্নমাতা, হ্যাঁ, গৌরীদাসের সমাধি আছে কালনায়, সেই গৌরীদাসের সমাধি দর্শন করতে গিয়ে জাহ্নমাতা তার মাসির ছেলে, হ্যাঁ, মানে জাহ্নবা মাতার মাসির ছেলে, হ্যাঁ, বড়ু গঙ্গাদাসের সঙ্গে দেখা পেল। হ্যাঁ, তা জাহ্নমাতা বড়ু গঙ্গাদাসকে বললেন, জানো তো, বড়ু গঙ্গাদাসকে বললেন যে আমার সাথে গৌড়ে চলো চলো। এই সময় এক ব্রজবাসী কৃষ্ণ ভক্ত একটি রাধা কৃষ্ণ যুগল বিগ্রহ দিলেন। একটা রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ, ছোট ছোট রাধাকৃষ্ণ বিগ্রহ দিয়েছে। জাহ্নমাতা গঙ্গাদাসকে বললেন, তুমি গৌড়ে গিয়ে এই যুগল বিগ্রহের সেবা করবে, চলো নিয়ে চলো। আমার মনে হচ্ছে গৌরীদাসের সমাধি কালনাতে নেই, বৃন্দাবনে কোথাও আছে। তা এক সময় ব্রজবাসী কৃষ্ণ ভক্ত একটা রাধাকৃষ্ণ দিলেন, আচ্ছা তুমি গৌড়ে গিয়ে যুগল বিগ্রহের সেবা করবে, জাহ্নমাতা বললেন। অতি শুভক্ষণে বৃন্দাবনে শ্রী মদন মোহন আদি সমস্ত বিগ্রহ দর্শন ও প্রার্থনা করে, মদন মোহন এসব বিভিন্ন বিগ্রহ দর্শন করে সমস্ত গোস্বামীগণের নিকটে বিদায় নিয়ে গৌরমণ্ডলে ফিরে আসার জন্যে জাহ্নমাতা, তাহলে গৌরীদাস পণ্ডিত সমাধি বৃন্দাবনী, ঠিক আছে, ফাইনাল। তা সব বিগ্রহ দর্শন করে তাদের অনুমতি নিয়ে, হ্যাঁ, জাহ্নমাতা ফিরে আসছে।
নরোত্তম দাস ঠাকুর, রামচন্দ্র কবিরাজ, নরোত্তম দাস ঠাকুরের ভাই সন্তোষ দত্ত প্রমুখ বৈষ্ণবগণ এসে জাহ্নবা মাতাকে অভ্যর্থনা করে খেতুড়ি গ্রামে নিয়ে গেলেন। মানে ফিরে আসার সময় ওই যে খেতুড়ি গ্রামে উৎসব হয়েছিল, ওই খেতুড়ি গ্রামে যখন জাহ্নবা মাতা খেতুড়ি গ্রামে উৎসব করে তো বৃন্দাবনে গিয়েছিলেন, তা বৃন্দাবন থেকে ফিরে আসার সময় আবার ওনারা আপ্যায়ন করে নিয়ে গেলেন খেতুড়িতে। তা খেতুড়িতে গিয়ে হ্যাঁ ফল মূল মিষ্টান্ন আদি প্রসাদ যত্নে হ্যাঁ সবাইকে দিলেন, সবাই পেলেন। পাওয়ার পরে ওই খেতুড়ি গ্রাম থেকে যাওয়া বদুরি গ্রামে প্রবেশ করলেন, বুঝেছেন, মুর্শিদাবাদে বদুরি গ্রাম, সেখানে প্রবেশ করলেন। সেখানে ওই বদুরি গ্রামে শ্যামদাসের কন্যা শ্রীমতী হেমলতা দেবী, শ্যামদাসের কন্যা শ্রীমতী হেমলতা দেবী, তার সঙ্গে এই ঝড়ু মানে গঙ্গাদাসের বিবাহ দিলেন জাহ্নবা মাতা। হ্যাঁ বুঝেছেন, বদুরি হতে জাহ্নবা মাতা রাঢ় দেশে আবার গমন করলেন, বিয়ে টিয়ে দিলেন। দেওয়ার পরে বদুরি থেকে জাহ্নবা মাতা একাচক্রের গ্রামের দিকে রওনা দিলেন। একাচক্রে একজন বৃদ্ধ ব্রাহ্মণের মুখে একাচক্রের ইতিবৃত্ত শ্রবণ করলেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। তারপর ওই ব্রাহ্মণের মুখে নিত্যানন্দ প্রভুর পিতৃকুলের বিবরণ, মানে জাহ্নবা মাতা শুনছে আমার শ্বশুর মশাইয়ের কথা বিবরণ, মাতৃকুলের বিবরণ, মা পদ্মাবতী দেবী সব কথা, মা পদ্মাবতীর চরিত কথা শ্রবণ করলেন। অনন্তর শ্রীমান নিত্যানন্দ, কেন বিয়ে করে তো নিত্যানন্দ প্রভু বাড়িতে যায়নি না, তাই জন্য জাহ্নবা মাতা একাচক্র গ্রামে আগে যায়নি, এই গেলেন। হ্যাঁ, বৃন্দাবন হয়ে মানে ফিরে একাচক্রের গ্রামে দিয়ে গেছেন। সেই জন্যে ওই শ্বশুর মশাইয়ের শাশুড়ি মায়ের কথা শুনে খুব আনন্দ পাচ্ছে। নিত্যানন্দের বাললীলা শুনলেন, ব্রজলীলা, বিচিত্র অবতার লীলা শুনলেন যে কি কি কৃষ্ণলীলা সব অভিনয় করতেন এখানে। হ্যাঁ, স্বামীর কথা ছোটবেলাকে আর কে শুনতে চায় না, সবাই শুনতে চায় না। হ্যাঁ, জাহ্নবা তার নেত্র জলে সিক্ত হলেন, মানে চোখ দিয়ে জল পড়লো এসব শুনে। বৃদ্ধ ব্রাহ্মণ জাহ্নবা মাতাকে হারাই পণ্ডিতের ভগ্নগৃহে নিয়ে গেলেন। শ্বশুর মশাইয়ের যে বাড়ি ভিটে সেটা নিয়ে গেলেন, সব ভেঙে ভুঙে গেছে, উনি দেখলেন। তথা জাহ্নবা মাতা অধিক রাত্রি পর্যন্ত নাম সংকীর্তন করলেন, ভক্তরা আছে তাদের নিয়ে নাম সংকীর্তন করলেন যে আমার তো শ্বশুর বাড়ি মানে কি নিজের বাড়ি।
তারপরে একটু নিদ্রা আকর্ষণ করলে, মানে ঘুমিয়ে পড়েছে, তখন একাচক্রের ঐশ্বর্য দর্শন করলেন। যে একাচক্র যে ভাঙা টাঙা বাড়ি দেখছিলেন না, সেগুলো দেখছেন, বাবা কিরকম ঐশ্বর্যময়। যেমন নন্দগ্রাম একদম ঐশ্বর্যময়, সেরকম ঐশ্বর্যময় দেখেছে। স্বপ্নে পরমাদ্ভুত রঙ্গ দেখতে দেখতে জাহ্নমাতা প্রায় নিদ্রা ভঙ্গ হল। নিশীতে প্রভাতে খড়দহে গমনের জন্য জাহ্নমাতা বললেন, আমি এখন খড়দহে ফিরে যাব। তাই জাজিগ্রাম হয়ে হ্যাঁ আস্তে আস্তে খড়দহের দিকে ফিরে এলেন। শ্রীখণ্ড দর্শন করার পরে এই নবদ্বীপে এসেছিল মায়াপুর বাড়ি। মায়াপুর বাড়ি এসে এখানেতে নৃত্য কীর্তন করলেন। পরের দিন জাহ্নমাতা নবদ্বীপতে অম্বিকা কালনায় গেলেন। চৈতন্য নিত্যানন্দ প্রভু দয়কে দর্শন করে সপ্তগ্রামে হ্যাঁ উদ্যান দত্তের ঠাকুর বাড়িতে গেলেন। হ্যাঁ মানে আদি সপ্তগ্রাম, ওখানেও গেলেন উদ্যান দত্ত বাড়ি। জাহ্নমাতার যত বৈষ্ণব আছে না, সব বৈষ্ণবদের ঘিরে ঘিরে দর্শন করছেন, বেরিয়েছে তো সেই জন্য। তারপরে নৌকা যোগে উদ্যান দত্তের শ্রীভারতের নৌকা যোগে খড়দহেতে চলে গেলেন। হ্যাঁ, আর খড়দহতে গিয়ে জাহ্নবা মাতা বসুধা দেবীকে প্রণাম করলেন। হ্যাঁ, জাহ্নবা মাতা বসুধা দেবীকে প্রণাম করলেন, কারণ বসুধা দেবী বড়, জাহ্নবা মাতা ছোট। হ্যাঁ, বুঝেছেন, ছোট বোন, বড় বোন হচ্ছে বসুধা দেবী। তাই প্রণাম করেছে। প্রণাম করে বসুধা দেবী মঙ্গল আদি জিজ্ঞাসা করলেন কেমন সব আছে। জাহ্নবা মাতা সকলে তথা সংক্ষেপে ব্যক্ত করলেন, সব কিছু কথা খুলে বললেন যে আমি একাচক্র ধামেও গেছি, কালনায় গেছি, জাজিগ্রাম গেছি, কাটোয়ায় গেছি, হ্যাঁ খেতুড়িতে উৎসব করে খেতুড়ি হয়ে এগুলো গেছি, উদ্যান দত্তের বাড়িতে এসছি, ওখানে নৌকা যোগে এখানে এলাম। আর জানাতা নয়ন ভাস্করকে দিয়ে রাধিকা বিগ্রহ নির্মাণ করতে আজ্ঞা প্রদান করলেন। হ্যাঁ, যে বিগ্রহটা ছোট ছিল না রাধিকা, সে নয়ন ভাস্করকে দিয়ে একটা বড় বিগ্রহ তৈরি করে। আর নয়ন ভাস্কর বাস ছিল হালি শহরে। ও হালি শহরে যেখানে চৈতন্য মহাপ্রভুর গুরুদেব ঈশ্বর পুরীপাদের জন্মস্থান, হ্যাঁ চৈতন্য ডোবা বলে, সেখানে তার বাড়ি ছিল। সেখান থেকে এসে ওই শ্রীমতী রাধারানীর ধ্যান করে একদম রাধারানীর এক সুন্দর বিগ্রহ তৈরি করেছেন। জাহ্নমাতা বিগ্রহ দর্শন করে পরমানন্দিত হলেন, খুব সুন্দর লেগেছে। হ্যাঁ, রাধারানী তিনি 700 মুদ্রা এবং বহু বস্ত্র অলঙ্কার আদি সহ পরমেশ্বরী দাস, মানে 700 মুদ্রা, 700 মুদ্রা আর অলঙ্কার দিয়ে পরমেশ্বরী দাস বলে একজন ভক্ত আছে, আর শ্রী নৃসিংহ চৈতন্য প্রমুখ বলে একজন ভক্ত আছে, দুজনকে নৌকা যোগে শ্রীমতী রাধারানী বিগ্রহ বৃন্দাবনে পাঠিয়ে দিলেন। আর বৃন্দাবনে প্রেরণকালে গোপীনাথের কাছে প্রার্থনা করলেন, কয়ে গোপীনাথ করিয়া স্মরণ, শীঘ্র নিজ প্রিয়ার করো আকর্ষণ। পরমেশ্বর দাস নৌকা নিয়ে নবদ্বীপ হয়ে কাটোয়া উপস্থিত হয়ে ভক্তগণ সমেত সবাই সংকীর্তন করলেন। রাজা বীর আম্বীরও এসেছিলেন সেখানে। বহু বস্ত্র অলঙ্কার 1000 মুদ্রা গোপনে প্রদান করলেন, 1000 মুদ্রা দিলেন। হ্যাঁ, আর বিগ্রহ সেবার জন্য পরমেশ্বর দাস শ্রীনিবাস আচার্যকে রাধিকা বিগ্রহ বহু অলঙ্কার বস্ত্রাদি দর্শন করলেন। হ্যাঁ, শ্রীনিবাস আচার্যকে দেখালেন যে দেখুন রাধারানীর গলার হার, এসব সব জিনিস দিয়েছে। বস্ত্র অলঙ্কার কিছু সমুদ্র মুদ্রা সহস্রেক দিলেন আচার্য করি বিনয় অনেক। তারপরে কাটোয়া নগরীতে এক রাত্রি অতিবাহিত করে পরমেশ্বর নৌকা নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে গমন করলেন। হ্যাঁ, কিছুদিনের মধ্যে বিগ্রহ নিয়ে নির্বিঘ্নে পরমেশ্বর দাস বৃন্দাবনে উপস্থিত হলেন। বিগ্রহ প্রতিষ্ঠায় গোপীনাথ মন্দিরে মহামহোৎসবের বিপুল আয়োজন হলো। যে রাধারানী চেঞ্জ হবে সেখানে বিরাট অনুষ্ঠান। সেবিকা রাধিকারে গোপীনাথ আজ্ঞা কইলাম, লইয়া গেনু জানে তারে বামে বসাই। যাকে নিয়ে গেল ওকে বাম দিকে বসালো, আর পূর্বে যে ঠাকুরানী সে হর্ষে হাসিলা দক্ষিণে বসলেন, মানে খুব হাসলে, হাসতে হাসতে ডান দিকে বসলেন। তাহলে কৃষ্ণের ডান দিকে ছোট রাধারানী আছে আর বড় রাধারানী বাম দিকে আছে। হ্যাঁ, তারপর পরমেশ্বর দাস কয়েকদিন বাদে খড়দায় ফিরে এলেন। ফিরে এসে মাকে জানালেন, যে জানানোর পরে জাহ্নবা মাতা খুব খুশি হলেন। তারপরে পরমেশ্বর দাস জাহ্নবা মাতা তরাহাটপুরে শ্রী রাধা গোপীনাথের বিগ্রহ স্থাপন করতে বললেন। জাহ্নবা মাতা বললেন যে পরমেশ্বরী, তুমি এক কাজ করো, হুগলি জেলার ওই তরাহাটপুর বলে একটা জায়গা আছে, সেখানে তুমি একটা রাধা গোপীনাথ বিগ্রহ স্থাপন করো। এখন আছে রাধা গোপীনাথ, খুব সুন্দর।
তার আজ্ঞায় পরমেশ্বর দাস তারা হাটপুরে শ্রী রাধা গোপীনাথের সেবা প্রকাশ করলেন। জাহ্নবা মাতা তথায় গমন করে মহোৎসব করেন। একসময় বীরচন্দ্র প্রভু, হ্যাঁ, জাহ্নবা মাতার স্থানে আগমন করলে, একসময় বীরচন্দ্র প্রভু জাহ্নবা মাতার স্থানে আগমন করলে তিনি তখন দুহাত যুক্ত করে তখন স্তব পাঠ করছিল। আর যুবক পুত্রকে দেখে জাহ্নবা মাতা দুহাত প্রকাশিত করে মস্তক বস্ত্রে টেনে দিলে। মানে জাহ্নবা মাতা পাঠ করছেন, যখন দেখছে একটা তার যুবক ছেলে আসছে, ওইটা পাঠ করছে, আবার দুহাত পেছন দিক দিকে করে বস্ত্রটা টেনে দিয়েছে। কেন, লক্ষ্মী দেবী তো জাহ্নবা মাতা। বীরচন্দ্র মাতাকে এইভাবে চতুর্ভুজা দেখে প্রণাম করে বললেন, মাতা আমাকে দীক্ষা প্রদান করো। বীরচন্দ্র প্রভু প্রার্থনা শুনে জাহ্নবা মাতা তাকে দীক্ষা প্রদান করেন। একবার জাহ্নবা মাতা রাজবল হাটের নিকট ঝামটপুরে যদুনন্দন আচার্যের গৃহে গমন করেন। এবার একবার জাহ্নবা মাতা রাজবল হাটের নিকট ঝামটপুরে যদুনন্দন আচার্যের গৃহে গমন করেন। তার পত্নীর নাম লক্ষ্মী দেবী, তার পায়ে তাদের দুটি মেয়ে ছিল। যদুনন্দন আচার্যের রাজবল হাটে তার পত্নীর নাম লক্ষ্মী দেবী আর তার দুটো মেয়ে ছিল শ্রীমতী আর নারায়ণী দেবী। জাহ্নবা দেবীর কৃপায় যদুনন্দন আচার্য খুবই ভাগ্যবান। শুধু বীরচন্দ্রের হস্তে শ্রীমতী আর শ্রী নারায়ণীকে সম্প্রদান করলেন। প্রভু বীরচন্দ্রের হস্তে মানে হাতে শ্রীমতী আর নারায়ণী দুজনকে অর্পণ করলেন। তাহলে ঝামটপুর, যেখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাড়ি, বুঝেছেন, সেই ঝামটপুরে যদুনন্দন আচার্য ছিল, তার দুটো মেয়ে ছিল, হ্যাঁ, তা শ্রীমতী আর নারায়ণী দেবী, বুঝেছেন। তা ওই যদুনন্দন আচার্য বীরচন্দ্র প্রভুর হাতে দুটো মেয়েকে সম্প্রদান করলেন, যে দুটো তুমি কন্যা আছে, দুজনকে বিয়ে করো। তাই শ্রী ঈশ্বরীর ইচ্ছায় সে বিপ্র খুবই ভাগ্যবান, প্রভু বীরচন্দ্রের দুই কন্যা কইল দান। হ্যাঁ, বীরচন্দ্র প্রভুকে দুই কন্যা দান করেছে। জাহ্নবা মাতা শ্রীমতী আর নারায়ণী দেবীকে দীক্ষা প্রদান করে শিষ্যা করলেন। মানে বীরচন্দ্র প্রভুকে দীক্ষা দিয়েছেন, তার দুই স্ত্রীকেও দীক্ষা দিয়েছেন। বিবাহ করে বীরচন্দ্র প্রভু পত্নীদ্বয় গৃহে ফিরলেন। পুত্রবধূকে দেখে বসুধা দেবী আনন্দে উল্লাসিত হলেন। ভ্রাতা বীরচন্দ্রের বিবাহে গঙ্গা দেবী অতি হর্ষান্বিত হলেন। বীরচন্দ্র প্রভু খুব আনন্দ পেয়েছেন।
মাধব আচার্যের সাথে গঙ্গা দেবীর, মাধব আচার্যের সাথে গঙ্গা দেবীর শুভ বিবাহে মা আনন্দ হলো। মানে মাধব আচার্য সঙ্গে গঙ্গা দেবী হচ্ছেন বসুধা দেবীর কন্যা। হ্যাঁ, বসুধা দেবীর একজন ছেলে বীরচন্দ্র আর মেয়ে হচ্ছে গঙ্গা দেবী। এই গঙ্গা দেবীর সঙ্গে মাধব আচার্যের বিবাহ হলো। প্রেমানন্দে বন্ধ আচার্য মাধব ভক্তি বলে হইলা গঙ্গা দেবীর বল। মানে গৃহস্থরা তারা ভক্তিও করবে, ছেলে মেয়ের বিয়েও দেবে, ভক্তের সঙ্গে আনন্দ করবে, এটাই নিয়ম। বীরচন্দ্র প্রভু এক সময় 1200 হ্যাঁ কয়েদি জেল থেকে মুক্ত করে মস্তক মুন্ডন করে তাদের দীক্ষা দেন। দীক্ষার পরে খড়দায় এসে জাহ্নবা মাতার কাছে এসে কয়েক দিনের জন্য ভোজপত্র ভোজ্যদ্রব্য প্রার্থনা করেন। জাহ্নবা মাতা তখন উক্ত কয়েকদিন কয়েদিগণ প্রকৃত বৈষ্ণব ধর্ম গ্রহণের উপযোগী কিনা তা পরীক্ষা করার জন্য বলছে, এই যে কয়েদিগণ এরা সত্যি করে দীক্ষা নেওয়ার যোগ্য কিনা এটা পরীক্ষা করার জন্য যোগ বলে 1300 নেড়ি অর্থাৎ সুন্দরী যবুতে স্ত্রীলোক সৃজন করেন। বীরচন্দ্রপুর ক্ষমতা দেখেছেন? হ্যাঁ, 13 জন মেয়ে সুন্দরী মেয়েকে সৃজন করেছে। হ্যাঁ, করে প্রত্যেকে এক একজন করে নেড়ি প্রদান করে থাকেন, মানে এক একজনের সঙ্গে বিয়ে দেয়। ওই সময় প্রায় সকলেই এক বা একাধিক স্ত্রীলোক নেড়ি গ্রহণ করেন। জ্যোতিষ সঙ্গ ভয়ে গোকুলানন্দ, রামনাথ প্রমুখ চারজন পলায়ন করেন যে কি হচ্ছে এটা। প্রাচীন প্রবাস 1200 নেড়ার 1300 নেড়ি। জাহ্নবা মাতা খড়দে বহুদিন অবস্থান করে এইভাবে লীলা প্রকাশ করেন। মানে এটা আলাদা একটা করে লীলা আছে আর কি। জাহ্নবা মাতা এক সময় তিনি বৃন্দাবনে যাবেন, তাই খড়দহ হতে জাহ্নবা মাতা বসুধা দেবী, হ্যাঁ মানে দিদিকে, গঙ্গা মেয়েকে, বীরচন্দ্র আদি ছেলে এদেরকে হ্যাঁ নিকট হতে বিদায় নিয়ে জাহ্নবা মাতা শুভক্ষণে উদ্যান দত্ত ঠাকুর, হ্যাঁ তারপরে তার একটা পালিত পুত্র আছে, আগের বললাম রামাই পণ্ডিত, তাকে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। হ্যাঁ, মানে সঙ্গে আছে উদ্যান দত্ত আর পালিত পুত্র রামাই আছে, দুজনকে নিয়ে জাহ্নমাতা গমন করলেন।
গৌড়তে ক্রমে ক্রমে গয়াধাম, কাশী, প্রয়াগ, অযোধ্যা আদি হয়ে জাহ্নমাতা সহগণে মথুরায় উপস্থিত হন। মথুরা পরিক্রমা করে জাহ্নমাতা বৃন্দাবনে গমন করেন। তথা রূপ সনাতনাদি গোস্বামীর সহিত মিলিত হলেন বৃন্দাবনে। মানে এইভাবে করতে করতে তিনি গোপীনাথের সঙ্গে কিভাবে মিলন হলেন সেটা বলে শেষ করে দেবো। হ্যাঁ, তারপরে যমুনার তটে বংশীবটে গোপীনাথ মধুপণ্ডিত কর্তৃক প্রকটিত হয়েছেন। হ্যাঁ, মধুপণ্ডিতে, হ্যাঁ, রাধা গোপীনাথ। কিছুকাল পরে কালা পাহাড়ের উৎপাতে আশঙ্কায় গোপীনাথ বিগ্রহ জয়পুরে স্থানান্তরিত হয়। হ্যাঁ, মানে এখন আসল গোপীনাথ জয়পুরে আছে, কিন্তু জাহ্নমাতা যখন ছিলেন তখন আসল গোপীনাথই বৃন্দাবনে ছিলেন। তৎকালে পরবর্তী বৃন্দাবনে বিভিন্ন স্থানে বিগ্রহ স্থাপিত হয়েছে। শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর অপকটের পর, দেখুন, নিত্যানন্দ প্রভুর অপকটের পর জাহ্নমাতা শেষবারে বৃন্দাবনে গমন করে নিজ শিষ্য রামায়ের কাম্যবন দর্শনের প্রার্থনায় গেলেন। এই যে কাম্যবনে ওই গোপীনাথ এসব বিগ্রহ যাওয়ার সময়, বৃন্দাদেবী যাওয়ার সময় কাম্যবনে 3 দিন ছিলেন। সেখানে 3 দিন ছিলেন বলে আসল বিগ্রহ যখন চলে যায় তখন ওখানে প্রতিভূ স্বরূপ ওইখানে বিগ্রহ স্থাপন করেন, বুঝেছেন? তপকরা জাহ্নমাতা শেষবারে বৃন্দাবন গমন করে নিজ শিষ্য রামায়কে কাম্যবন দর্শনে আসেন। একদিন জাহ্নমাতা শ্রীরূপ সনাতনাদি গোস্বামীকে নিয়ে বৃন্দাবনে যাত্রা করে প্রাণবল্লভ গোপীনাথকে দর্শন করে জাহ্নমাতা অত্যন্ত আনন্দিত হলেন। মানে রূপ সনাতন সবাই আছে, চলো কাম্যবনে ঘুরে আসে। ঘুরে এসে গোপীনাথকে দেখলেন। তথায় মাধবাচার্য সকলকে সমাদর করে আসন প্রদান করলেন। এই মাধবাচার্য তার জামাই। জাহ্নমাতা গোপীনাথকে দর্শন করে বহু স্তবস্তুতি করে প্রণতি করলেন। জাহ্নমাতা তথায় বললেন, আমি স্বহস্তে রান্না করবো আজকে। মানে জাহ্নমাতা অনেক ভালো রান্না করতে পারে, যে আমি গোপীনাথের জন্য আজকে ভোগ রান্না করবো। তো অনেক কিছু ভোগ রন্ধন করেছে। ভোগ লাগাইলা দিব্য সস্নেহ বচনে, গোপীনাথ দেবী প্রীতে কইল আস্বাদনে। জল পান করাইয়া দিল আজ মন, যতনে গোস্বামী সবে করিলা ভোজন। তারপরে সেই প্রসাদ সবাই মিলে আনন্দে পেয়েছে, ঠিক আছে। আর সেদিনটা ছিল কার্তিক পূর্ণিমা, ঠিক আছে। তা সন্ধ্যাকালে কি হয়েছে, কার্তিক পূর্ণিমার সন্ধ্যাকালে শ্রীরূপ সনাতন প্রমুখ গোস্বামীগণ আকুলভাবে আবেগভাবে গোপীনাথ মন্দিরের সম্মুখে মা হরিনাম সংকীর্তন আরম্ভ করলেন। আর জাহ্নবা দেবী মল্লিকা মালতীর মালা গোপীনাথের গলা পরালেন। মালতী আর মল্লিকা আর মালতীর একটা মালা গোপীনাথের গলায় পরালেন। মন্দির প্রদক্ষিণ করে গোপীনাথের সামনে দাঁড়িয়েছে কে? জাহ্নমাতা।
আর মন্দিরের বাইরে তবে আসিবার কালে আকর্ষিলা, যখন মন্দির পরিয়েছে তো পরিয়ে মালাটা পরিয়ে দাঁড়িয়ে আছে, যখন মালা পরায় তখন কি হয়, পর্দাটা বন্ধ করতে হয়, সবার সামনে মালা পরায় না ভগবান, তাই পর্দা বন্ধ করে পরিয়েছে। পরানোর পর যখন বেরিয়ে আসবে সেই সময় গোপীনাথ তার কাপড়টা ধরেছে। হ্যাঁ, মন্দির বাইরে তবে আসিবার কালে আকর্ষিলা গোপীনাথ ধরিয়া অঞ্চলে, বসনে ধরিতে তিন উল্টি চাইলা, যাই পেছন দিকে তাকিয়েছে, হাসি গোপীনাথ নিজে নিকটে থইলা লইলা, নিজের কাছে দাঁড়ি করিয়ে দিয়েছে। তা গোপীনাথ জাহ্নবাদেবীর বস্ত্র আকর্ষণ করে নিজ পাশে বসিয়ে দিলেন। সবাই দেখতে পেল যে গোপীনাথের পাশে জাহ্নবা দেবী কাঞ্চন প্রতিমা স্বরূপ বিগ্রহ হয়ে গেছে। এবার জাহ্নমাতা কার্তিক পৌর্ণমাসী দিবসে কাম্যবনে গোপীনাথ মন্দিরে নিত্যলীলায় প্রবেশ করে। বুঝেছেন জাহ্নবা? হ্যাঁ, অনেকে মনে করে জাহ্নবা মাতা ওই একাচক্রে ধামে বাঁকারায়ের সঙ্গে মিলে গেছে। এখানে দেখতে পাচ্ছি যে গোপীনাথ তাকে দাঁড় করিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে রইল অমৃত।